আসসালামু আলাইকুম খামারি ভাইরা এবং বোনেরা, আপনাদের সকলকে অটোমেটিক ইনকিউবেটরগুলোর মধ্যে 400 স্যাটার 100 hatcher ইনকিউবেটর সম্বন্ধে আলোকপাত করব। দর্শক, আপনারা যারা জানতে চেয়েছিলেন 400 স্যাটার 100 hatcher ইনকিউবেটরগুলো আসলে আমরা কি কাজে ব্যবহার করি এবং কারা ব্যবহার করব, সেই বিষয়টি সবার আগে আমরা গুরুত্বের সাথে তুলে ধরছি। আমাদের ফুল অটোমেটিক ইনকিউবেটরগুলো এসি এবং ডিসি কমপ্লিট হয়ে থাকে। এখানে XM18 double circuit control ব্যবহার করা হয়েছে, যেটি সম্পূর্ণ বিশ্বমানের 5000 ক্যাপাসিটি পর্যন্ত যে কোনো ইনকিউবেটরের জন্য আমরা এই ইনকিউবেটর কন্ট্রোলারটি ব্যবহার করি এবং ডিসির জন্য W3001 মডেলের কন্ট্রোলারটি ব্যবহার করা হয়েছে। এবং যখন কারেন্ট থাকবে না তখন কিন্তু এই হাইগ্রোমিটারটি আপনাদেরকে সহযোগিতা করবে। দেখুন, 70% আর্দ্রতা এবং 28.5 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিয়ে এই মুহূর্তে চমৎকারভাবে মেশিনটি কিন্তু কারেন্ট ছাড়াও আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে তার তাপমাত্রা কত হচ্ছে। তো দর্শক, প্রথমে যে কথাটি বলছিলাম, এটি আসলে কারা ব্যবহার করবেন? যাদের সাধারণত 30 থেকে 70টি মুরগি রয়েছে বা হাঁস রয়েছে তারা এই মেশিনটি ব্যবহার করবার জন্য উপযুক্ত। কেননা প্রতিদিন যাদের 30 থেকে 50টি ডিম আসছে, প্রতি 5 দিন বা 6 দিনে তাদের 200-র কাছাকাছি ডিম চলে আসছে। বাছাই করে 100 ডিম তারা এর মধ্যে বসিয়ে দিতে পারেন, কিংবা তারা চাইলে 150 ডিমের মধ্যে বসিয়ে দিতে পারেন। ফলে তিনটি ব্যাচে প্রতি 6 দিন অন্তর অন্তর 150 করে, অর্থাৎ 450 ডিমের প্রয়োজন হয়ে দাঁড়ায়। তো সেই ক্ষেত্রে এই মেশিনটিতে যখন আপনি 150 ডিম বসাবেন তখন কিন্তু অনায়াসে 150 ডিম থেকে 5 দিন পরে বাছাইয়ের সময় কিছু ডিম বাতিল হয়ে যাবে, ফলে যে জায়গাটা খালি হয়ে যাবে সেখানে কিন্তু নতুন কিছু ডিম পরবর্তী ব্যাচে আবার ঢোকানোর সুযোগ হবে। ফলে 150 করে ডিমের থেকে কিন্তু অনায়াসে 100, 120 কিংবা 130টি বাচ্চা পাওয়া সম্ভব। ফার্টিলিটি ভালো থাকলে আরও সুন্দর, আরও বেশি পরিমাণে বাচ্চা পাওয়া সম্ভব। প্রতি 5 দিনে যদি আপনি 100 করে বাচ্চা পেয়ে যান, সেক্ষেত্রে মাসে মোট 6টি হ্যাচিংয়ে আপনি প্রায় 600 বাচ্চা কিন্তু অনায়াসে এখান থেকে বের করতে পারবেন। আর যদি 150 করে ডিম বসিয়ে 120 বা 130টি আপনি বাচ্চা পান, সেক্ষেত্রে 600 থেকে 800 বাচ্চা কিন্তু অনায়াসে প্রতি মাসে আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের এখানে ভেতরে আমরা খুলে যেটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 100 ডিমের 4টি স্যাটার ট্রে কিন্তু এখানে রয়েছে এবং একটি হ্যাচার ট্রে রয়েছে। দর্শক, একটি হ্যাচার ট্রের পরেও কিন্তু এখানে বিশাল খালি জায়গা রয়েছে। এই খালি জায়গাটিতে আপনারা একটি বড় পানির পাত্র ব্যবহার করবেন এবং নিচে থাকা 2 পিন সকেটটি রয়েছে, এই সকেটের সাহায্যে কিন্তু আপনি হিউমিডিফায়ারের সাহায্যে এখানে আর্দ্রতা তৈরি করতে পারবেন। দর্শক, এই মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক হওয়াতে ভেতরে থাকা ফ্যানের সাহায্যে কিন্তু দুই পাশে দুটি লাইট, 100 ওয়াটের লাইট ব্যবহার করতে হবে। তার দ্বারা তৈরি হওয়া যে তাপ সেটি কিন্তু অনায়াসে মেশিনটির চারদিকে সমানভাবে ছড়িয়ে পড়বে। এবং যদি কোনো কারণে তাপমাত্রা তৈরির জন্য কারেন্ট না থাকে, সেক্ষেত্রে ডিসি লাইটের সাহায্যে কিন্তু তাপমাত্রা আপনি তৈরি করতে পারবেন শুধুমাত্র ব্যাটারি থেকে। এবং সেক্ষেত্রেও পাশে থাকা ফ্যানটি কিন্তু অনায়াসে এর ভেতরে গরম বাতাসটাকেই ছড়িয়ে তাপমাত্রাটিকে সুনির্দিষ্টভাবে রক্ষা করে চলবে। এরপরেও যদি কোনো কারণে আপনার দীর্ঘ সময়, অর্থাৎ বাংলাদেশ যেহেতু বিভিন্ন সময়ে কারেন্ট চলে গেলে বিভিন্ন সময়ে দীর্ঘ সময় কারেন্ট থাকে না, সেক্ষেত্রে এইভাবে স্যাটারটিকে আপনি একেবারে পেছনের দিকে যদি সরিয়ে দেন, সেক্ষেত্রে সামনের দিকে কিন্তু আপনি যথেষ্ট স্পেস পেয়ে যাবেন। এখানে একটি হারিকেন কিন্তু আপনি অনায়াসে বসাতে পারবেন এবং এর সাহায্যে এই মেশিনটি কিন্তু আপনি পরিচালনা করতে পারবেন, যা আপনি এখানে হাইগ্রোমিটারে কিন্তু এর আর্দ্রতা এবং তাপমাত্রাটিকে দেখতে পাবেন। তো দর্শক, আমাদের এই ফুল মেশিনটি অতিরিক্ত তাপমাত্রা হয়ে গেলে কিন্তু তাপমাত্রা বের করে দেওয়ার জন্য একটি অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে এবং এখানে কিন্তু মোটর হিসেবে 14 ওয়াটের একটি মোটরকে ব্যবহার করা হয়েছে, যার সাহায্যে এই চেনের সাহায্যে কিন্তু এটি প্রতি 90 মিনিট পর পর 90 ডিগ্রি করে এটি কিন্তু ঘুরবে, যার কারণে হাতে ডিম ঘোরানোর কোনো প্রয়োজনই হবে না এবং এটি লিমিট সুইচ থাকাতে এর চাইতে বেশি ঘোরার কিন্তু কোনো সুযোগ নেই। এই ধরনের মেশিনগুলোতে আপনারা কিভাবে ডিম ফোটাবেন এবং কোন ডিম কতদিন সময় লাগবে? কোয়েলের ডিম ফোটাতে আপনার সময় লাগবে 17 দিন, মুরগির ডিম 21 দিন, হাঁসের ডিম 29 দিন এবং রাজাহাঁস কিংবা চীনা হাঁসের জন্য 35 দিন। এই সময়টির মধ্যে স্যাটারে থাকবে কোয়েলের ডিম 14 দিন, মুরগির ডিম 18 দিন, হাঁসের ডিম 26 দিন এবং রাজহাঁস কিংবা চীনা হাঁসের ডিম থাকবে 32 দিন পর্যন্ত। এবং অবশিষ্ট সময়টিতে টোটাল ডিমটি কিন্তু আপনার হ্যাচারে নামিয়ে দিবেন এবং অতিরিক্ত যদি কোনো ডিম থাকে সেক্ষেত্রে সামনে স্পেস খালি জায়গাটিতে আপনি নামিয়ে দিতে পারবেন। এতে করে এই ডিমটির জন্য কিন্তু দিনে 4 বার বা 5 বার আপনাকে ডিমটির উপরে নর্মালি সাধারণ পানি দিয়ে স্প্রে করে দিতে হবে, ফলে ডিমগুলোর খোসা পাতলা হয়ে যাবে এবং অনায়াসে ডিমগুলো থেকে বাচ্চা তার পরিপূর্ণ সময় পরে কিন্তু বেরিয়ে আসতে পারবে কোনো ধরনের সহযোগিতা ছাড়াই এবং বাচ্চা মৃত্যুর হার কিন্তু একেবারেই কমে যাবে। তো দর্শক, আপনারা যারা এই চমৎকার মেশিনটি আমাদের কাছ থেকে নিতে চাইছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে ন্যূনতম 2000 টাকা বিকাশ, নগদ বা ব্যাংকের মাধ্যমে প্রদান করে বাকি টাকাটি ক্যাশ অন ডেলিভারি আপনারা আপনাদের হাতে এই পণ্যটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে যাওয়ার পর আপনারা পরিশোধ করে পণ্যটি রিসিভ করতে পারবেন। এবং এই পণ্যটি আপনার হাতে পৌঁছানোর পরে আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণরূপে এই পণ্যটির ব্যবহার বিধি আবার জেনে নিয়ে আপনার সুন্দরভাবে পরিচালনা করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আগামীতে এই ধরনের চমৎকার ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার প্রত্যয় রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।